রাস্তায় অনেক সময় অনেকক্ষণ ধরে আজকে কুহু অপেক্ষা করছিল। মূলত কুহু সবসময় একটু দেরি করেই আসে, কিন্তু আজকে সে অনেক আগে এসেই দাঁড়িয়ে আছে। একটু পরে অফিস থেকে ছুটি নিয়ে যখন শ্যামল কুহুর কাছে আসলো, তখন দেখল কুহুর মুখটা খুব গম্ভীর। প্রতিদিনের মতন রাগ ভাঙানোর মতন কুহুকে শ্যামল জিজ্ঞেস করতে থাকে তার কি হয়েছে, তার চাঁদের মতন মুখটা কেন ভারী হয়ে আছে। বারে বারে রিকোয়েস্ট করার পরেও কুহু কোনো উত্তর দেয় না। এরপর শ্যামল একটু বেশি জোর করেই তার হাতটা ধরে বলে, আরে বাবা বলো তো কি হয়েছে, তোমার এমন চাঁদপানা মুখটা এরকম বাংলার পাঁচের মতন হয়ে রয়েছে কেন, কি হয়েছে আমাকে বলো। এরপর কুহু কোনো কথা না বলে তার মোবাইলটা বের করে বের করে তার সামনে রাখে আর একটা ভিডিও সে দেখায়। সেই ভিডিওটা দেখে শ্যামল চমকে যায়। সে আশাই করতে পারেনি, স্বপ্নেও ভাবতে পারেনি যে এই ভিডিওটা কুহুর কাছে আসতে পারে। কিন্তু এটা কি করে সম্ভব, কি বলবে শ্যামল কিছুই ভেবে উঠতে পারে না। তখন সে বলে, এই ভিডিও তুমি কোথায় পেলে? কুহু তখন বলে, এই ভিডিও আমি কোথায় পেলাম সেটা বড় প্রশ্ন নয়, প্রশ্নটা হলো এটা তুমি কি করছিলে? তুমি আমাকে ঠকিয়ে অন্য আরেকজনের সাথে সম্পর্ক রাখছিলে, আবার এদিকে আমার সাথেও সম্পর্ক করছিলে, কেন তুমি এটা করছিলে আর কতদিন ধরেই বা করছিলে? শ্যামল কি বলবে সেটা না বুঝে উঠে শেষ পর্যন্ত বলে, আসলে এই মেয়েটি তার বস হয়। সেদিনকে রাত্রে সে প্রচুর নেশা করে তার বাড়িতে আসে। দরজা খুলে যখন সে ওই বসকে অর্থাৎ ম্যাডামকে দেখে, তখন দেখে সে দাঁড়াতে পারছে না। সে রিকোয়েস্ট করে ঘরে ঢুকতে। শ্যামল তাকে না বলতে পারে না, সে ঘরে ঢোকে। সে টলছিল, দাঁড়াতে পারছিল না। শ্যামল জিজ্ঞেস করে কেন সে এত নেশা করেছে। তার উত্তরে ম্যাডাম বলে সে নাকি সেদিনকে কষ্টে নেশা করেছে। শ্যামল জানতো ম্যাডামকে সেই দিন অফিস থেকে সাসপেন্ড করা হয়েছে। দশ বছর তার সিনিয়র ম্যাডাম ছিল সে। শ্যামল তাকে জিজ্ঞেস করে সে কেন আজকে নেশা করেছে। তখন ম্যাডাম বলে, তুমি ভালো করেই জানো আজকে আমাকে সাসপেন্ড করেছে, কিন্তু এটা অন্যায় করেছে। আমি অফিসের জন্য গত দশ বছর ধরে কি কি না করেছি, সব কিছু ত্যাগ করেছি। আর সেই অফিসের নতুন বস এসে বলে আমি নাকি কিচ্ছু করিনি, আমি নাকি অফিসের ফাইল চুরি করেছি আর ডাটা লিক করে অন্য কারোর কাছে দিয়েছি। আমি কোনো দিনও সেটা করিনি, আমি করেছি অফিসেরই স্বার্থে অন্য ডাটা অফিসকে এনে দিয়ে। আজ আমি তার ফল পেলাম হাতে নাতে। পাপ যে কাউকে ছাড়ে না, তাই আমাকেও ছাড়ল না। অথচ যে আমাকে এই ফাঁদে ফেললো সে আর কেউ নয়, তারই সহকর্মী, তারই বয়ফ্রেন্ড, এক্স বয়ফ্রেন্ড বিমল। শ্যামল তখন বলে, হ্যাঁ আমি শুনেছি ম্যাডাম, আর আমি এটাও বিশ্বাস করি আপনি এটা করেননি, কিন্তু বিমলবাবু যে আপনার বয়ফ্রেন্ড ছিল সেটা জানতাম না। যাই হোক, যেটা হবার হয়ে গেছে, আপনি চলুন, আপনাকে আমি আপনার বাড়িতে দিয়ে আসি। ম্যাডাম এই কথা শুনে বলে, না, আমি এখন বাড়ি যেতে চাই না, আমি কিছুক্ষণ তোমার এখানে থাকতে চাই। এতে কি তোমার এতে কি তোমার আপত্তি আছে? কোনো সমস্যা আছে? শ্যামলের সমস্যা থাকলেও সে বলে, না, সমস্যা নেই, কিন্তু সমস্যা একটাই, আমি এখানে একা থাকি, আপনাকে আমি কিভাবে সেবা করব? আপনার এখানে কষ্ট হতে পারে। ম্যাডাম এই কথা শুনে বলে, না, আমার কোনো কষ্ট হবে না, আমি এখানেই বরং ভালো আছি। বাড়িতে গেলে আমার সব পুরনো কথা মনে পড়বে, আর তাছাড়া আমি এখন এতটাই নেশা করেছি, আমাকে আমার বোন, আমার পরিবার আমাকে প্রশ্ন করবে কেন এত নেশা করেছি। নেশা করি না তা নয়, তবে যে নেশাটা আজকে করেছি এমন নেশা আমি কোনোদিন করি না। অবশেষে সেই রাতে ম্যাডাম অবশেষে ম্যাডাম শ্যামলের বাড়িতে থেকে যায়। এর দুদিন পর ম্যাডাম আবার শ্যামলের বাড়িতে আসে। সেদিনও সে নেশা করেছিল। সেদিন শ্যামলকে বলে, আজও আমি তোমার এখানে থাকতে চাই। শ্যামল আজ আর কোনো প্রশ্ন করেনি। কেন করেনি শ্যামল নিজেও জানে না। শ্যামল ম্যাডামকে হয়তো ভালোবাসতে শুরু করেছিল, আগে হয়তো ভালোবাসা ছিল। শ্যামল ম্যাডামকে বলে, ঠিক আছে ম্যাডাম, কোনো অসুবিধা নেই। ম্যাডাম ঘরে যায়। ম্যাডামের জামা কাপড়গুলো ভিজে গেছিল, তার কারণ বাইরে বৃষ্টি হচ্ছিল। শ্যামল ম্যাডামকে বলে, আমার তো তেমন কিছু নেই, আমার জামা কাপড় আছে, আপনি যদি পরেন আমি সেগুলো আপনাকে দিতে পারি। ম্যাডাম হেসে বলে, হ্যাঁ অবশ্যই। এরপর ম্যাডাম চলে যায় স্নান করতে। স্নান করে শ্যামলের জামা কাপড় পরে সে আয়নার সামনে চুল আঁচড়াচ্ছিল। আর ঠিক সেই মুহূর্তে শ্যামল সেখানে আসে আর ম্যাডামকে দেখে। অপূর্ব সুন্দর লাগছিল। শ্যামলের কাছে মনে হচ্ছিল যেন তার মনের চাঁদটা সেখানে দাঁড়িয়ে আছে। তার ভিতরে এক অদ্ভুত অনুভূতি হচ্ছিল। বাইরে বিদ্যুৎ চমকাচ্ছিল, কিন্তু কারেন্ট যেন তার সারা শরীরে বইছিল। তার হাত পা পাথরের মতন দাঁড়িয়ে যায়। ম্যাডামকে সে চা দিতে এসেছিল, কিন্তু চা দেওয়ার কথা সে ভুলেও যায়। ম্যাডাম তার কাছে আসে, বুঝতে পারে চাটা নিয়ে ম্যাডাম তাকে হাত ধরে টেনে খাটে নিয়ে যায়। ম্যাডামের রূপে সে সম্পূর্ণভাবে মোহ হয়ে গেছিল, যেন তাকে মোহ জালে ফাঁসিয়েছে। এখন ম্যাডাম যেটা বলবে সেটাই সে করবে, আর সেটাই সেই রাত্রে হলো যেটা হওয়া উচিত ছিল না। এরপর ম্যাডাম শ্যামলের সাথে শারীরিক সম্পর্ক করে। পরের দিন সকালে ম্যাডাম বেরিয়ে যায়, আর সেই দিনই কুহু শ্যামলকে ডাকে। শ্যামল সেখানে যায় আর ভিডিওটা দেখায়। আসলে সেই ম্যাডামই ছিল কুহুর দিদি। শ্যামল কোনোভাবেই বুঝে উঠতে পারছিল না যে এই ভিডিওটা সে তুলল, এই ভিডিওটা সে পেল কী করে, আর এই ভিডিওটা করলোই বা কে, ম্যাডাম। কিন্তু কেন? সে জানতো সে রাত্রে সে অন্যায়টা করেছে, কিন্তু সে লুকাতে চেয়েছিল কুহুকে, কারণ কুহুকে সে ভালোবাসত। কিন্তু অন্যায় যে লুকানো যায় না, বিশেষ করে যে ভালোবাসা লুকিয়ে অবৈধ আরেকজনকে ঠকিয়ে ভালোবাসতে ভালোবাসে ভালোবেসে মানুষের সুখ পেতে চায়, সে ভালোবাসা লুকানো যায় না। আর সেটা শ্যামলের ক্ষেত্রে হলো। শ্যামল ফেঁসে গেছিল। এরপরে কুহু বলে, এ আমার দিদি, আর এর সাথে তুমি শারীরিক সম্পর্ক করেছ, তাই আজ থেকে তোমার সাথে আমার আর কোনো সম্পর্ক নেই, এটা আমি তোমাকে পরিষ্কারভাবে বলে দিলাম। অনেক রিকোয়েস্ট করলো, কিন্তু কুহু শোনেনি, আর শুনবেই বা কেন? যখন শ্যামল কুহুকে জোর করে হাত ধরে রিকোয়েস্ট করছিল, তখন কুহুর মাথায় রাগে আগুন দাউ দাউ করে চলছিল। তখন তার কোনো হুঁশ ছিল না। কুহু তখন শ্যামলকে এক ধাক্কা মারে আর সেখান থেকে চলে যায়। শ্যামল রাস্তায় লুটিয়ে পড়ে, মাথায় আঘাত পায়, আর সেখানেই শ্যামল শেষ নিঃশ্বাস ত্যাগ করে, মারা যায়। কিছুটা দূর এগিয়ে কুহুর মনে হয় সে ভুল কাজ করে ফেলেছে। সে যখন পিছন ফিরে তাকায় তখন দেখে শ্যামল রাস্তায় পড়ে আছে, লুটিয়ে আছে। এইভাবেই অনেক সম্পর্ক ভেঙে যায়, কারণ সম্পর্কটা কাচের মতন, দাগ পড়লে সে দাগ আর মোছা যায় না, যতই আপনি সেটা মুছবার চেষ্টা করুন, যতই বোঝাবার চেষ্টা করুন, মানুষের মনকে আপনি বোঝাতে পারবেন না, ভালোবাসার মানুষটির মনকে বোঝাতে পারবেন না। আর সেই কারণে আপনার সম্পর্ক ভেঙে চুরমার হয়ে যায়। অনেক সময় অনেক মানুষ সহ্য করতে না পেরে এই আঘাত নিজেকে শেষ করে দেবার মতন পথ বেছে নেয়। তাই আমার এই গল্পটা শুনে নিশ্চয় আপনাদের এটুকু মনে হবে যে এমন সম্পর্ক করবার আগে অন্তত অবশ্যই ভাববেন, যাতে আপনাদের জীবনে এরকম কালো দিন, এরকম দুর্ঘটনা বা এরকম কোনো কিছুর সমস্যার সম্মুখীন না হতে হয়।